তথ্য রাজ্য সরকার গোপন করতে চাইছে প্রশাসন। চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক নিয়ে ব্যারাকপুরে বললেন ফাল্গুনী পাত্র। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র চিকিৎসকদের বৈঠকে সরাসরি সম্প্রচার করা যাবে না, রাজ্য সরকারের পক্ষ থেকে এমন কথাই জানিয়েছেন রাজ্য প্রশাসনের কর্তারা। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর আদালতে বিজেপি লিগ্যাল সেলের এক অনুষ্ঠানে যোগদান করতে এসে রাজ্য প্রশাসনকে কটাক্ষ করলেন রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। তিনি এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্য প্রশাসন চাইছে না সঠিক তথ্য বাইরে বেরিয়ে আসুক, যে কারণে সরাসরি সম্প্রচার বন্ধ রাখতে চাইছেন রাজ্য প্রশাসনের কর্তারা। এর পাশাপাশি তিনি রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের চিকিৎসকদের আন্দোলনে রাজনৈতিক প্ররোচনা দেওয়ার বক্তব্যকে কটাক্ষ করেন এবং বলেন, রাজ্য সরকার যদি প্রথম থেকেই তথ্য গোপন না করত তাহলে এমন পরিস্থিতি তৈরি হতো না যে আন্দোলন হবে।
দেখুন, অ্যাকচুয়ালি ওনারা যেটা ভেতরে কথা হবে, ডাক্তাররা তাদের কথা মতো যে কথাটা ঘোরানো, যদি লাইভ হয় সত্যি কথাটা সামনে আসবে, আর যদি লাইভ না থাকে তাহলে সত্যি ঘটনার কোনো প্রমাণ থাকবে না। কারণ কিছু সিসিটিভির ক্যামেরা যদিও থাকে সেটাকে কাটছাট করে শাসক দল পরে সেটাকে প্রেজেন্ট করতে পারবে, কিন্তু লাইভ হলে সেটা করা যায় না। সেই জন্যই অরিজিনাল সত্যকে ঢাকা দেওয়ার জন্য লাইভ দেখাতে যাবে না, এই জন্যই প্রশাসন থেকে এটা বলা হয়েছে। কারণ এটা একটা মিথ্যাচারী সরকার, নিজেরা কথা বলে বারবার ঘোরায়। মুখ্যমন্ত্রী নিজে টাকার অফার করে বলে আমি টাকার কথা বলিনি, ক্যামেরার সামনে, অন ক্যামেরা। তো সেখানে স্বভাবতই এই কথাগুলোকে যাতে ঘোরানো যায় সেই জন্যই এরা লাইভ করবে। এরা সংবাদ মাধ্যমকে ভয় পায়, যারা মেরুদণ্ড সোজা করে সংবাদটা পরিবেশন করে।
রাজনৈতিকভাবে সাপোর্ট করা হচ্ছে, জন্য এই জটিলতাগুলো তৈরি হচ্ছে।
দেখুন, অ্যাকচুয়ালি এই যে ভয়ানকভাবে নৃশংসভাবে মার্ডার হয়েছে, মারা যাওয়ার পরে কিন্তু রেপ হয়েছে, এই তথ্য প্রমাণ যদি সরকার লোপাট না করত, যদি সত্যিকারের দোষীদের বাঁচাবার চেষ্টা না করতো, তাহলে আজকে এই আন্দোলনই হতো। তো অ্যাকচুয়ালি রাজনীতিকরণ এবং ধর্ষকদের, খুনিদের বাঁচানোর চেষ্টা করেছে এই শাসক দল, যার জন্যই কিন্তু আজকের এই ধরনের যে সমস্ত মহল থেকে আওয়াজ উঠেছে আর জাস্টিস ফর আরজি, অর্থাৎ মানুষ বিচার চাইছে, সেটা একমাত্র তৃণমূলদের বা এই রাজ্য সরকারের রাজনীতিকরণ এবং দোষীদের শাস্তি না দেওয়ার ব্যবস্থা, তথ্য প্রমাণ লোপাট, তার থেকেই কিন্তু মানুষের এই ধরনের প্রতিবাদ উঠে এসেছে। অতএব এখানে রাজনীতিকরণ নেই। রাজনীতিকরণ যদি কেউ করে থাকে সেটা তৃণমূল সরকার, অর্থাৎ আমাদের রাজ্য সরকার, যেটাকে আমরা তৃণমূল সরকার বলে থাকি, তারাই তার স্বাস্থ্য তার দায়িত্বে, অর্থাৎ মমতা ব্যানার্জি তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী, তিনি মুখ্যমন্ত্রী, এই দায়টা তারই ছিল।
জাস্টিস দিতে পারেনি। সেই জন্যই এই আন্দোলন ছড়িয়েছে। তৃণমূলীকরণ করলে শাসকই করেছে, অন্য কোনো দল করতে পারেনি। কারণ শাসক এটাকে প্রথম থেকেই যদি এর সত্যিকারের তথ্য প্রমাণ বের করে দোষীর শাস্তি দিত, তাহলে আজকে আমাদের এই পরিণতি দেখতে হতো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.